প্রবেশ সিরিয়ালে নতুন প্রোমো চলে এসেছে। প্রোমো শুরুতে দেখতে পাচ্ছি আকাশ শুভকে বিয়ের প্রস্তাব দিচ্ছে আর বলতে থাকে, শুভলক্ষ্মী, আপনাকে আমার লাইফ পার্টনার হিসেবে চাই। আর তখনই শুভ মনে মনে ভাবতে থাকে যে কেশব এসে আগের ঘটনাগুলো, কেশব কান্না করলে আকাশ সেন তাকে কিভাবে চুপ করে দিত। তারপরে শুভ বলে, ঠিক আছে, আমি রাজি। আর তারপরে ওদিকে কিন্তু মোহনা আদ্রিতকে বলতে থাকে যে আমার দাদা বিয়ে করছে আর পাত্রী হচ্ছে শুভলক্ষ্মী। আর তখনই আদ্রিত বলতে থাকে, ফ্রম নদিয়া। তখনই মোহনা বলে, তুমি কি করে জানলে? তারপরে তো মোহনা আর আদ্রিত চলে ওকে আশীর্বাদ করার জন্য। আর শুভ আদ্রিতের ফটোর সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকে আর বলে, তুমি আমার কত পরীক্ষা নেবে আদ্রিত। আর এদিকে তো মোহনা আর আদ্রিত চলে আসছে আজ শুভদের লক্ষ্মীদের বাড়ি। তাহলে বন্ধুরা, তাহলে কি এবার শুভ অডিয়েন্সের সামনে আদ্রিতকে দেখে সেনকে বলে দেবে যে আদ্রিসির আজ ছিল আমার প্রথম স্বামী, আর আদ্রিত একটা এসটি অ্যাক্সিডেন্টের পরে আদ্রিতকে আর খুঁজে পাওয়া যায়নি? মোহনাও কি বিশ্বাস করবে শুভলক্ষ্মীর কথা? আর আদ্রিতের কি মনে পড়বে শুভর কথা? তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা শুভ গৃহপ্রবেশ সিরিয়ালের নতুন প্রোমোতে। প্রোমোটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। গৃহপ্রবেশ সিরিয়ালের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গৃহপ্রবেশ সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।